আমাদের প্রত্যেকের শরীরে ছোট বড় এমন কিছু চিহ্ন আছে যা জন্ম থেকেই আমাদের সঙ্গী। আমরা তাদের ডাকি তিল নামে। কিন্তু এই তিল কি শুধুই ত্বকের একটি রং, নাকি এর পেছনে লুকিয়ে আছে আপনার জীবনের সবচেয়ে বড় রহস্য? আপনি কি জানেন আপনার কপালের একটা ছোট্ট তিল আপনাকে রাজা করে দিতে পারে? আবার হাতের তালুর একটি তিল হয়তো আপনার গোপন প্রেমের ইঙ্গিত দিচ্ছে। আজ আমরা প্রাচীন সামুদ্রিক শাস্ত্র এর সেই পর্দা সরাব, যা বলে দেয় কোথায় থাকলে আপনার তিল শুভ আর কোথায় থাকলে তা অশুভ। তাই কোনো চিন্তা বা সেকেন্ড থট ছাড়াই এখনই নিজের শরীর দেখুন। ভিডিও চলাকালীন নিজের তিলগুলোর অবস্থান মিলিয়ে নিন। আর হ্যাঁ, আজকের এই বিশেষ পর্বটি এতই গুরুত্বপূর্ণ যে এটি আপনার সকল প্রিয়জনদের ভাগ্য বদলে দিতে পারে। তাই দেরি না করে এখনই নিচে শেয়ার বাটনটি টিপুন এবং এই জ্ঞান সবার মধ্যে ছড়িয়ে দিন। চলুন শুরু করা যাক। তিল হলো আপনার কর্মফল ও গ্রহের অবস্থানের মিলিত প্রভাবের বহিঃপ্রকাশ। কিন্তু শুধু অবস্থান নয়, তিল দেখতে কেমন সেটাও খুব জরুরি। বড় তিল মানে তার প্রভাব জীবনে বেশি, ছোট তিল মানে প্রভাব কম। কালো বা গাঢ় রং নির্দেশ করে শক্তিশালী প্রভাব, আর লাল বা মধুরঙা তিল অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গোলাকার তিল সাধারণত শুভ ফল দেয়, কিন্তু এবড়ো খেবড়ো বা অসম আকৃতির তিল মিশ্র ফল বা সমস্যা নির্দেশ করে। মনে রাখবেন, শরীরের ডান দিক পুরুষদের জন্য এবং বাম দিক মহিলাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তবে কিছু কিছু তিল সবার জন্যই একই ফল দেয়। এবার আমরা একে একে শরীরের সেই গুরুত্বপূর্ণ জায়গাগুলো দেখব, যেখানে তিলের অবস্থান আপনার ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। কপালের তিল আপনার ব্যক্তিত্ব এবং ভাগ্যকে সরাসরি প্রভাবিত করে। যদি আপনার কপালের ডান দিকে তিল থাকে, তবে আপনি হবেন অত্যন্ত ধনী, সৌভাগ্যবান এবং আপনার জীবনে কখনোই অর্থের অভাব হবে না। আপনি বুদ্ধিমান এবং সৃজনশীল হবেন। বাম দিকের তিল কিছুটা কঠিন সংগ্রামের ইঙ্গিত দেয়। এই ব্যক্তিরা কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে সফলতা অর্জন করেন। যাদের কপালের মাঝখানে তিল থাকে তারা অত্যন্ত শান্ত, দূরদর্শী এবং আত্মাধিক হন। এরা সমাজে সম্মান লাভ করেন।
চোখের পাতা ও ভ্রু, এটি এমন একটি জায়গা যা আপনার ভেতরের গোপন শক্তিকে প্রকাশ করে। ডান ভ্রুর ভেতরে অবিশ্বাস্য শুভ। এটি খুব ভালো দাম্পত্য জীবন, স্থিতিশীল কেরিয়ার এবং অপ্রত্যাশিত উন্নতির লক্ষণ। বাম ভুরুর ভিতরে দাম্পত্য জীবনে সামান্য সমস্যা আসতে পারে, তবে কাজের ক্ষেত্রে এরা অত্যন্ত সফল হন। চোখের পাতায় তিল থাকলে ব্যক্তি অত্যন্ত সংবেদনশীল এবং আবেগপ্রবণ হন। এরা সহজে অন্যদের দুঃখ কষ্ট অনুভব করতে পারেন। নাকের ওপর তিলকে সাধারণত খুব শুভ মনে করা হয়। নাকের ডগায় এ ব্যক্তিরা দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন এবং অত্যন্ত আত্মসম্মানবোধ সম্পন্ন হন। এদের জীবনযাত্রা সাধারণত খুব বিলাসবহুল হয়, তবে অতিরিক্ত রাগ এদের সমস্যা বাড়াতে পারে। নাকের ডান পাশে প্রচুর অর্থ এবং হঠাৎ ধনপ্রাপ্তির যোগ থাকে। এরা খুব পরিশ্রমী এবং লক্ষ্যে স্থির থাকেন। এবার আসি নাকের বাম পাশে। সংগ্রাম বেশি হলেও ধৈর্য এদের সফলতা এনে দেয়। ঠোঁট ও গাল, এই তিলগুলো আপনার প্রেম জীবন, খাদ্যাভ্যাস এবং সামাজিকতার কথা বলে। ঠোঁটের উপরে যারা ঠোঁটের উপরে তিল বহন করেন তারা খুব আকর্ষণীয় হন। প্রেম জীবন সাধারণত সফল হয় এবং এরা ধনী খাদ্যরসিক হন। ঠোঁটের নিচে এরা একটু বেশি সংবেদনশীল এবং স্বাস্থ্যের প্রতি এদের যত্নশীল হওয়া উচিত। তবে এদের মধ্যে শিল্পকলা বা লেখার দারুণ প্রতিভা থাকে। ডান গালে ঐশ্বর্য ও সুখে ভরা জীবন, বাম গালে এরা খুব বুদ্ধিমান হন এবং জীবনসঙ্গীর কাছে থেকে সম্পূর্ণ পূর্ণ সমর্থন লাভ করেন। গলার সামনে অত্যন্ত ভাগ্যবান, এরা দীর্ঘ জীবন লাভ করেন এবং এদের কণ্ঠস্বর খুব প্রভাবশালী হয়। এরা জীবনে অনেক সাফল্য পান। গলার পেছনে জীবনে অনেক অপ্রত্যাশিত বা হঠাৎ পরিবর্তন আসার সম্ভাবনা থাকে। এরা একটু জেদি হন। কানে তিল সাধারণত খুব ধনী, বুদ্ধিমান এবং দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম হন। কাঁধে তিল দায়িত্বশীলতার প্রতীক। যাদের ডান কাঁধে তিল থাকে তারা জীবনে অনেক বড় দায়িত্ব পালন করেন এবং সমাজে মান সম্মান পান। বাম কাঁধে তিল থাকলে একটু সংবেদনশীল প্রকৃতির হন। বুকের মাঝখানে এই তিলগুলো খুব শুভ। এরা শান্তিপ্রিয় হন, পরিবারের সুখ থাকে এবং জীবনে আর্থিক সমৃদ্ধি আসে। এদের অনেকেই ভালো নেতা হতে পারেন। ডান হাতে তিল অত্যন্ত পরিশ্রমী এবং দৃঢ় প্রতিজ্ঞা। এরা নিজেদের চেষ্টায় জীবনে সফল হন।
বাম হাতে তিল ধন সম্পদ লাভ হয়, তবে এরা একটু শান্ত স্বভাবের হয়ে থাকেন। হাতের তালু। হাতের তালুতে তিল থাকা ভাগ্য পরিবর্তনকারী বলে মনে করা হয়। তিলটি যদি মুঠি বন্ধ করলে ভেতরে থাকে, তবে তা গোপন ধন বা বড় প্রাপ্তির ইঙ্গিত দেয়। পিঠের উপরের দিকে তিল থাকলে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। এরা সাহসী এবং ভ্রমণের প্রতি আগ্রহী হন। পিঠের নিচের দিকে তিল থাকলে এরা খুব রোমান্টিক এবং সুখী দাম্পত্য জীবন কাটান। নাভিতে তিল থাকলে এটি অত্যন্ত শুভ। এটি বিলাসবহুল জীবন এবং ভালো স্বাস্থ্যের ইঙ্গিত দেয়। পায়ের তলা ও গোপন অঙ্গ। এই তিলগুলো খুবই বিরল এবং সবচেয়ে শক্তিশালী ভাগ্য নির্দেশ করে। পায়ের তলা, যাদের পায়ের তলায় তিল থাকে তারা জীবনে অনেক ভ্রমণ করেন। এরা খুব দ্রুত ধনী হন এবং আন্তর্জাতিক ক্ষেত্রে সফলতা পান। গোপন অঙ্গ, এটিকে চরম সৌভাগ্যের প্রতীক বলে গণ্য করা হয়। এই ব্যক্তিরা অত্যন্ত প্রভাবশালী এবং সমাজে ক্ষমতা ভোগ করেন। মনে রাখবেন, তিলের রং যদি ফ্যাকাশে হয়ে যায় বা হঠাৎ করে আকার পরিবর্তন করে, তাহলে বুঝতে হবে আপনার জীবনে বড় পরিবর্তন আসছে। অশুভ তিলকে কখনোই ভয় পাবেন না, কারণ আপনার পরিশ্রম আর সততা যে কোনো অশুভ প্রভাবকে সহজেই কাটিয়ে দিতে পারে। এটি শুধু একটি দিক নির্দেশনা। তো বন্ধুরা, আজকের এই তিল রহস্যের যাত্রা কেমন লাগলো? আশা করি আপনি আপনার শরীরে লুকানো সেই গোপন ইঙ্গিতগুলো খুঁজে পেয়েছেন। এই সমস্ত তিলের অবস্থান এবং তাদের অর্থ জানলে আপনি নিজের জীবনের অনেক সিদ্ধান্ত নিতে আরও বেশি আত্মবিশ্বাসী হবেন। আপনার কোন তিলটি সবচেয়ে শুভ ফল নিয়ে এসেছে কমেন্ট করে অবশ্যই জানান। আর যদি আপনার কোনো বন্ধুর এমন কোনো বিরল তিল থাকে যা তাকে ধনী বা ক্ষমতাবান করে তুলছে, তাহলে এই ভিডিওটি তাকে ট্যাগ করুন বা শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটি নতুন রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের তিলগুলোর প্রতি যত্ন নিন। আল্লাহ হাফেজ।